আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের ৫৯ নম্বর পৃষ্ঠা থেকে দলগত কাজ এবং এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আর্থিক ভাবনা। যুক্তি মেনেই কিনি মোরা, যুক্তি দিয়েই বেচি, অপ্রয়োজনে জিনিস কিনে অপচয় নাহি করি। দামি হলে হয় না ভালো, কম দামিতেও নয়, জিনিস কিনে ন্যায্য দাম তাই তো দিতে হয়। রানুর গল্প। রানু স্কুলে যাওয়ার সময় তার মা তাকে টিফিন খেতে প্রতিদিন ১০ টাকা দেন। সে সেই টাকা দিয়ে স্কুল গেট থেকে ঝালমুড়ি, জলপাই, আম মাখা, সিঙ্গারা ইত্যাদি কিনে খায়। সে তার টিফিনের পুরো টাকা খরচ করে না, কিছু টাকা জমিয়ে রাখে। এখন পর্যন্ত তার মোট ১১০ টাকা জমেছে। আজ তার ছোট ভাই রাতুলের জন্মদিন। সে তার জমানো টাকা থেকে রাতুলের জন্য ৭০ টাকা দিয়ে এক সেট রং পেন্সিল কিনল। বড় বোনের কাছ থেকে রং পেন্সিল পেয়ে রাতুল খুব খুশি হলো। রাতুলের খুশি দেখে রানুরও খুব ভালো লাগলো। রাতুলের জন্মদিন উপলক্ষে তার মা একটা কেক কিনে এনেছেন, কিন্তু তিনি রঙিন মোমবাতি ও ফল আনতে ভুলে গেছেন। তাই তিনি রানুকে নিয়ে আবার দোকানে গেলেন। সেখান থেকে রানু পছন্দ মতো এক সেট মোমবাতি এবং তার পছন্দের ফল কিনলেন। তারা বাসায় ফিরে দেখলেন রাতুলের বন্ধুরা অনেকেই চলে এসেছে। তারা সবাই রাতুলকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে এবং রাতুলকে উপহার দিচ্ছে। রাতুল উপহার নিয়ে তাদের ধন্যবাদ জানাচ্ছে। রাত ৯টার দিকে তাদের বাসায় তার ছোট মামা এসে হাজির হলেন। তার হঠাৎ আগমনে বাসার সবাই খুব অবাক ও আনন্দিত হলো। পরদিন বিকালে ছোট মামা রানু ও রাতুলকে শিশু পার্কে নিয়ে গেলেন। সেখানে তারা ট্রেন, নগরধোলা সহ বিভিন্ন রাইডে চড়ল। তিনি দুজনকেই বেলুন কিনে দিলেন, রাতুলকে একটা খেলনা গাড়ি কিনে দিলেন। এরপর তাদেরকে তিনি একটা শপিং মলে নিয়ে গেলেন। সেখান থেকে তিনি পরিবারের সবার জন্য বেশ কয়েকটি জামা কিনলেন। নতুন জামা পেয়ে রানু ও রাতুলের খুবই আনন্দ হচ্ছিল। দলগত কাজ। রানুর গল্পটি পড়ো। গল্পে কত ধরনের লেনদেন রয়েছে ছকে তার তালিকা তৈরি করো। কোন কোন লেনদেন অর্থের ব্যবহার হয়েছে তা বের করো। লেনদেন। লেনদেনের বিবরণ। লেনদেনটি অর্থ ব্যবহার হলে হ্যাঁ এবং অর্থের ব্যবহার না হলে না লেখো। চলো আমরা শুরু করি। রানু টাকা দিয়ে ঝালমুড়ি, জলপাই ইত্যাদি কিনে খায়। এটিতে অর্থের ব্যবহার হয়েছে, হ্যাঁ। রানু ৭০ টাকা দিয়ে রং পেন্সিল কিনল, হ্যাঁ, এটিতে অর্থের ব্যবহার হয়েছে। রানু তার ভাইকে রং পেন্সিল উপহার দিল, এটিতে অর্থের কোনো ব্যবহার হয়নি, মানে লেনদেন হয়নি। দোকান থেকে রানুর পছন্দ মতো ফল কিনল, এটিতে অর্থের ব্যবহার হয়েছে, লেনদেন হয়েছে। জন্মদিনে বন্ধুরা রাতুলকে উপহার দিয়েছে, এটিতে লেনদেন হয়নি। মামা পরিবারের জন্য জামা কিনলেন, এটিতে অর্থের লেনদেন হয়েছে।